Hey, this is me Molly. Welcome or welcome back to my channel To The Pink Panda and a very good morning to everyone. আজকে ninth of March and it's Sunday. Most probably এই মাসের এটা হুম ফার্স্ট সানডে। তো আজকে নাইনথ অফ মার্চ, যাদের birthday, wish you all a very very happy birthday. সবাই খুব ভালো থেকো, দারুণভাবে সেলিব্রেট করো আজকের দিনটাকে, আর সারা বছর তোমাদের ভীষণ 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 ভালো কাটুক। তো আজকে যেহেতু সানডে, মানে it's a holiday obviously, but কিছু কিছু মানুষের জন্য জানো তো, মানে সানডে কি মানডে প্রত্যেক দিনই কাজ থাকে, হয় কাজের জায়গায় তাকে যেতেই হয় কিংবা কাজ করতে হয়। তো হলিডে সবাই স্পেন্ড করতে পারে না, বাট হ্যাঁ ম্যাক্সিমাম অফ the people কিন্তু আজকের দিনটাকে দারুণভাবে স্পেন্ড করে with family or friends, chill করে, ল্যাদ খায়, খাবার দাবার ভালো খায়, কিছু ভালো স্পেশাল ডিশ রান্না করে। বাট আমার ক্ষেত্রে সানডে একরকম ছিল ছোটোবেলায়, তারপরে যখন বড় হয়েছি তখন একরকম ছিল, এখন সানডে একরকম হয়ে গেছে, ওই স্পেশাল ব্যাপারটা একদমই নেই। তবে হ্যাঁ, কোনো কোনো দিন খুব স্পেশাল লাগে, বাট আদারওয়াইজ খুবই নর্মাল লাগে। আমার তো মনে হয় না কিছু ডিফারেন্স হয় আর কি আমার অন্তত সানডেতে। এনিওয়েজ, এখন দিনটাকে স্টার্ট করছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, চলো আগে ড্রাই ফ্রুটসটা খাই, চা খাই, মা কিন্তু চাও দিয়ে দিয়েছে, তারপরে কথা বলছি তোমাদের সাথে। গতকালের যে ব্লগটা হয়েছে না, তার দুটো পার্ট হয়েছে, একটা আমি সকাল নটায় আপলোড করেছি আর একটা বারোটা পঞ্চান্নতে আপলোড করবো, মানে বারোটা পঞ্চান্নর সময় তার একটা ব্লগ তোমরা দেখতে পাবে। তো এই হলো ব্যাপার। Kulfi রাত্রি দুটো থেকে জাগা, তো কি হয়েছে না হয়েছে পরে বলছি আর কি। এখন আমি ব্রেকফাস্ট করবো, এবার চা খাওয়া হয়ে গেল, তোমাদেরকে দেখাতে ভুলেই গেলাম। চারিদিকে প্রচুর নয়, সানডে বলে হয়তো লোকজন একটু বেশি বেরিয়েছে বাজার হাট করতে। আমার কিছু কাজ আছে, তো সেগুলো আমি কমপ্লিট করব, দেন তারপরে একটুখানি আমার বেস্ট ফ্রেন্ডের শরীরটা খুব খারাপ, খুব খারাপ, ওর ভ্যাকসিন আছে আগামীকাল, তো যাবো আমি, অবশ্যই যাবো, ইচ্ছা আছে। এখন ব্যাপারটা হলো যে কাজগুলো সারি, ব্রেকফাস্টও করি। ব্রেকফাস্টে মা রুটি করছে দেখলাম, বাবা গেছে বাজারে, বাবা আসুক, আর যা হবে তোমাদেরকে দেখাচ্ছি। I hope আজকে ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। অ্যান্ড আর একটা ব্যাপার হচ্ছে, আমি লাইভে বসবো ভাবছি বারোটা থেকে, কারণ আজকে ninth of March India and নিউজিল্যান্ডের কিন্তু আছে ফাইনাল চ্যাম্পিয়নশিপ, মানে ফাইনাল ম্যাচ রয়েছে আর কি চ্যাম্পিয়নশিপের ট্রফির। তো খুবই এক্সাইটেড আমি, খুবই এক্সাইটেড। ইন্ডিয়া দারুণ খেলেছে, ফাটাফাটি খেলেছে প্রত্যেকটা ম্যাচ, বেশিরভাগগুলোতেই উইন করেছে। যাই হোক, খেলার রেজাল্ট অবভিয়াসলি খুব এক্সাইটেড, খেলা দেখবো, ইচ্ছে তো আছেই, আমি আর আমার বেস্ট ফ্রেন্ড তো মানে হান্ড্রেড পার্সেন্ট দেখবো, কেউ পৃথিবী না দেখলেও, তো ইচ্ছে এখন অবধি সেটাই আছে। তো দুপুর থেকে যেহেতু ম্যাচ আছে, অন্য কোথাও আমি এনগেজ হতে পারবোই না আজকে, তো সেই কারণে আমি ভাবছি যে এখন আগে আমি পুরোপুরি লাইফটা শেষ করে স্নান করে বসে যাবো, যাতে আমাকে আর উঠতে না হয়। তো এটাই প্ল্যান আছে, হয়তো খাবো দাবো বা কুলফির কিছু দেখভাল করবো, বাট অন্য কাজে আমি একদমই এনগেজ হবো না আজকে। তো চলো এখন একটুখানি কুলফিকে দেখভাল করি আর নিজে কাজ করি, তারপর কথা বলছি।
এখন আমি ব্রেকফাস্ট করছি আলু পটল কুমড়োর তরকারি, রুটি আর ডিমের পোচ দিয়ে। আলু পটল কুমড়োর তরকারিটা মিষ্টি মিষ্টি খেতে হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো।
দেখো ভালো করে আসছে আমরা। হ্যাঁ,
এইটা কি?
তো এখন একটুখানি বিস্কুট টিস্কুট খেয়েছে, আমিও রুটি খেলাম। এখন ওর মনটা খুবই খারাপ হয়ে আছে, যেহেতু শরীরটা খারাপ লাগছে। তো এখনো অবধি শরীরটা তো ঠিকভাবে এখনো ওর মানে জুতেন নেই শরীরটা, তো কি হচ্ছে খুবই মন মরা। মা বলছে সকালবেলায় যখন মা হেঁটে এসছে, ওই যে উচ্ছ্বাসটা থাকে না, ও রেলিংয়ে দৌড়ে ওঠে, সেসব কিচ্ছু নেই। তো এখন একটু কোলে নিলাম ওকে, আমি কোলে কোলে তুই থাক, সারাদিন তো চুপ করে আছিস, তুই কোলে কোলে থাক। দেখো কেমন করে সুন্দর করে বসে আছে, বসাটা দেখো একবার, দেখো এদিকে একটু এসো, এদিকটাতে নিয়ে এসো ফোনটা, দেখো বসাটা দেখাচ্ছে ছবি ভিডিওতে, কেমন করে বসে আছে দেখো, ওই দেখো, ওই দেখো দেখছে আবার। ওয়ে বাবা ছোটন, চোখে মুখে নোংরা, পরিষ্কার করতে হবে। পেটে পেটে ঝোটো বাবা, এটা পোটন বাবা, এটা একটা কুলফাই রসমালাই, কি হচ্ছে? গোটা রাত্রি না ওর একটা ব্রিদিং প্রবলেম এখনো হচ্ছে। ও রাত্রি দুটো কুড়ি, দুটো কুড়ি থেকে উঠে বসে আছে, দুটো কুড়ি থেকে উঠে বসে নিচে শুয়ে পড়লো প্রথমে, তারপরে খুব হা হা এরকম করতে লাগলো, দেন আবার খাটে ওঠালাম ওকে কোলে করে, ওঠানোর পরে ও আবার নিচে নামলো, তখন ঘর অন্ধকার একদম। তো বললাম কি হলো, হঠাৎ নামলো কেন, গিয়ে দেখছি জল খাচ্ছে। তারপর থেকে গোটা রাত ও নাই নাই করে তিনবার জল খেয়েছে। মোটামুটি ওর যে বোলটা, ওয়াটার বোলটা, ওটা আমি তিনবার ফিল আপ করেছি, তিনবার শেষ করেছে, মানে প্রচুর জল খেয়েছে। এখন দেখো কেমন করে মাথা দিয়ে আছে দেখো বাবা। তো কি হচ্ছে, ওর কষ্ট তো ডেফিনেটলি হচ্ছে। এবার আমার তো হাতে কিছু নেই, পরিষ্কার কথা, আমরা যা করার সবটাই আমি, মা বাবা আমরা সবটাই করছি, কিছু বাকি রাখিনি করতে। কিন্তু ডক্টর যদি এখন অবধি নেজাল ড্রপ না দেয় বা কিছু অন্যরকম না দেয়, তাহলে আমার কিছু করার নেই। ভেতর থেকে ঠান্ডা লাগাটা কমলেও আস্তে আস্তে কিন্তু রিকভার করবে, বা ইনফেকশনটা কমে গেলে ওর আর ব্লিডিংটা হবে না, এটা আমার মনে হচ্ছে আর কি। আজকে হচ্ছে তিন দিন কমপ্লিট হবে। আগামীকাল আমি ডক্টরকে ফোন করবো যে উনি যেহেতু বলেছিলেন যে ওর কি অবস্থা সেটা দেখে উনি নেজাল ড্রপটা বা স্প্রেটা আর কি নতুন করে অ্যাড করবেন। তো সেটা আমি আগামীকাল ফোন করবো বা আজকে রাতেও ফোন করতে পারি, যাই হোক যখনই হোক করবো আর কি। তারপর উনি যেরকম বলবেন সেরকমটা আমরা করবো। এই হলো আপাতত সিচুয়েশান। আর পাঁচ দিন মেডিসিন চলার পর নতুনভাবে একই মেডিসিন আবার রিপিট হবে, বাট নতুন ফর্মে। তো সবটাই ফলো করছি আমরা সত্যি কথা বলতে ওর জন্য। কিন্তু আমার কথা হচ্ছে ও যেন রিলিফটা পায়, ও রিলিফ পাচ্ছে না খুব একটা, এটাই মেন প্রবলেম, ও রিলিফ পাচ্ছে না, তাই না? এখানে না বেশ কিছু মাছকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখা হয়েছে। এটা তরকারিতে দেবে? আচ্ছা, একরকমের তরকারি হবে, সেইটাতে এই মাছগুলোকে কিন্তু কেটে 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 দেওয়া হবে, মানে গোটা গোটা মাছ ডেফিনেটলি দেওয়া হবে না, কেটে কেটে পিস পিস করে মাছগুলোকে দেওয়া হবে। তো এখন মা হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছে সব কিছু দিয়ে, তাই তো? সব কিছু দিয়ে তরকারি হবে, তার মধ্যে মাছের মাথা। আর কি কি রান্না করছো আজকে একটু বলে দাও তাড়াতাড়ি করে। হ্যাঁ, মুগের ডাল আর
আর করবো মুগের ডাল, মুগের ডাল আর মাছ করবো, কাতলা মাছের এ দিয়ে পেঁয়াজ দিয়ে করবো।
বাবা আচ্ছা ঠিক আছে। কিচেনে সব থেকে ফেভারিট পার্ট হচ্ছে এইখানে। এখানে একটা অন্য সময়তে ড্রাম বা বক্স থাকে যার মধ্যে প্রচুর কিছু থাকে আর কি, সেগুলোকে সব বের করে এখানে রাখা হয়েছে। নাকি এগুলো নতুন কিনে আনা হয়েছে গো? এই যে বাটার ফাটারগুলো এখন নিয়ে আসলো। এটা কি জিনিস? এটা কি গো? আচার, পিকেল, মিক্সড পিকেল। ও বাবা, মিক্সড পিকেল। এই দেখো, এটা মায়ের জন্য এনেছে, কারণ মা ওই মিষ্টি চাটনি খায় না।
আর বাবা এনেছে আমার জন্য আমুল বাটার।
বাটার, যেটা আমি প্রত্যেক দিনই পঞ্চাশ বার খাই। এখানে রয়েছে মেরি, এখানে ক্রিম কেকার, আর এখানে রয়েছে এই যে গুড ডে বিস্কিট। তো এই যে এই প্ল্যাটারটা আমার খুবই পছন্দের। ওকে, তো রেডি হয়ে গেছি, কালকের মতন করেই রেডি হয়েছি জানো। মানে কালকে দেখলাম না যে লাস্ট ব্লগটাতে আমি এই ড্রেসটাই পরেছিলাম, এই জুয়েলারিটাই পরেছিলাম। তো দেখলাম আজকে সানডে স্পেশাল লাইভ, যখন একটুখানি সেজে গুজেই বসি, আর ওটাই বাইরে ছিল, ওটাই পরে নিলাম। আর দেখলাম যে ওটা যখন পরছি খালি খালি পরবো না, জুয়েলারিগুলো পরে নিই। তো এবার লাইভটা করবো, লাইভটা কমপ্লিট করে তারপর উঠে আমি স্নান খাওয়া দাওয়া করবো। অল রাইট, তো স্নান টান করে চলে আসলাম। মুখের মেকআপটা এখনও তোলা হয়নি, শুধুমাত্র গায়ে জল ঢেলে চলে এসেছি। এবার একটুখানি ওই মেকআপটা তুলবো যেটা আমি করে বসে লাইভ করছিলাম আর কি। আর তারপর আমি ম্যাচ দেখবো। আমি একদমই ওয়েট করতে পারছি না, তাড়াতাড়ি করে আমি খুলবো এখন, কারণ একটুকুও মিস করতে চাই না আমি কোনো মোমেন্ট। আর ঘরে বসে লাঞ্চ করে নেবো, কোনো ব্যাপার নেই। তো চলো আগে আমি ম্যাচ খুলি, তারপর তোমার সাথে পরে আবার কথা বলছি। ইন্ডিয়া অ্যান্ড নিউজিল্যান্ডের ম্যাচ কারা কারা দেখছো প্লিজ আমাকে অবশ্যই কমেন্টে কালকে জানিও। আমি চেঞ্জ করে নিলাম আর খেলা দেখতে শুরু করে দিয়েছি। প্রচণ্ড হাড্ডাহাড্ডি ম্যাচ হচ্ছে, দারুণ প্রেশারে ছিল আর কি নিউজিল্যান্ড প্রথমে ফার্স্ট থ্রি ওভার, তারপর থেকে ব্যাস মারতে শুরু করে দিয়েছে। বাট ঠিক আছে, দেখা যাক কি হয়। কুলফিকে মেডিসিন দুটো খাওয়ালাম আমি, ও শুয়ে থাকবে এখন। দুটো মেডিসিন ছিল, মা আর আমি খাইয়ে দিলাম। বাবা মা এখন খেতে বসবে, আমিও লাঞ্চ করবো।
আর আজকে তো লাঞ্চে আমার খুবই ফেভারিট আলু পোস্ত হয়েছে, তার সাথে ভাত তো থাকবেই, স্বাভাবিক কথা। রয়েছে ডাল, মানে মুগের ডাল, আর রয়েছে একটা পাঁচমিশালি তরকারি মাছের মাথা দিয়ে। এটা প্রচণ্ড ইয়াম্মি খেতে হয়, মা হেভি বানায় এটা। আর রয়েছে কাতলা মাছ, একটা অন্যরকমভাবে একটা কারি টাইপের, that's it. আজকে ব্রেকফাস্টের পরে ফ্রুটসটা খাওয়া হয়নি, তো এখন খাচ্ছি শসা, পেয়ারা আর দু রকমের আঙুর। তো চলো আগে খেয়ে নিই।
আজকে না একদম মানে ব্লগ করতেই পারিনি, কারণ দুপুর থেকে পুরো আমি একদম ম্যাচ দেখছি, বাবাও দেখছে, আমার সবাই, আমার বেস্ট ফ্রেন্ডও দেখছে। তো এখন আমি একটু বেরোচ্ছি, আমরা সবাই মিলে একটু ম্যাচ দেখার প্ল্যান আছে একটা জায়গাতে, তো একটুখানি বেরোচ্ছি আমরা, ইচ্ছে আছে আর কি যাবো, বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণ থাকবো ওখানে, একটু চাটা খাবো, সবার সাথে ম্যাচ দেখবো, একটুখানি হই হই করে, যাই হোক না কেন রেজাল্ট। তারপরে বাড়ি আসবো আমি। আর কুলফি থাকছে, কুলফি একটু ঘুমোচ্ছিলো, এখন উঠেছে, তো মা বাবা থাকছে, ও থাকছে, অসুবিধা নেই কিছু। আমি একটুখানি ঘুরে আসি অন্তত, একটু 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 রিল্যাক্স আমারও দরকার, কারণ আমিও মানে খুব খুব যাচ্ছে আমার উপর দিয়ে। তো যাই হোক, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, আমি পৌনে ছটা নাগাদ বেরোচ্ছি, এসে আবার তোমাদের সাথে কথা বলছি। পারলে ওখানে গিয়ে ব্লগ করছি, আদারওয়াইজ এখানে এসে ওখানে গিয়ে ব্লগ করার কিছু নেই বেসিক্যালি, কারণ খেলা দেখানো যাবে না ব্লগে। তো যাই হোক, এই হলো ব্যাপার। আমি একটু পরে এসে তোমাদের সাথে আবার কথা বলছি। চলো, গুড ইভিনিং।
বাড়ি আসলাম, মনটা একটু খারাপ হয়ে গেছে বলে চলে আসলাম। মানে আমি আর একটু থাকতাম, মানে ডেফিনেটলি নটা অবধি থাকতাম, অন্তত দুশো রান বা একশো আশি রান টান দেখে আমি হয়তো বাড়ি আসতাম। শুভমান গিলের উইকেটটা পড়ে গেল, তো তখনই মনটা খারাপ হয়ে গেছিলো। বাট একদমই হোপলেস হইনি, একদমই হোপলেস হইনি, because Kohli ছিল। বিরাট যতক্ষণ থাকবে ততক্ষণ কোনো চাপ নেই, বাট বিরাট কোহলি এসে এসে আউট হয়ে যাওয়াটা টোটালি হোপলেস করে দিয়েছে, আনএক্সপেক্টেড। দেন স্টিল রোহিত শর্মা ছিল, রোহিত শর্মার আউট হয়ে যাওয়াটাও আরও, অ্যাটলিস্ট যদি একশো সত্তর আশি বানিয়ে রোহিত শর্মা যেত তাহলে ইট ওয়াজ গুড। বাট ভালো লাগছে, আমি মাটন বিরিয়ানি নিয়ে আসবো ভেবেছিলাম, খাবো আসার সময়, মানে এসে বাড়ি এসে খেতে খেতে দেখবো ভেবেছিলাম, জানো এতটাই খুশি ছিলাম সবাই আমরা। বাট এটাকেই বলে ম্যাচ, এটাকেই বলে ক্রিকেট, সব কিছু পসিবল, সব কিছু পসিবল। স্টিল আশা ছাড়বো না, মনটাকে পজিটিভ রেখে যেন সব কিছু ভালো যায়, এটাই বলবো আর কি বলবো।
এ পুতু বোধে আছো তুমি? কাদের খেলা হচ্ছে আজকে? ইন্ডিয়া ম্যাচ হচ্ছে বাবা? কাদের ম্যাচ হচ্ছে? কি দেখছো? ওপর দিকে কি আছে? কই ওপরে তো কিছু নেই বাবা, কি দেখছো তুমি? বেড কভারটা কখন চেঞ্জ হলো বাবা? এই বেড কভার কখন চেঞ্জ করলো মাম্মা? অরেঞ্জ কালারেরটা উঠিয়ে দিয়েছে দেখছি, বিকেলেও তো ছিল, যাওয়ার সময় দেখলাম, এখন এইটা পেতে দিয়েছে। তাই তাই নাকি? হ্যাঁ গো। আচ্ছা, এই কুর্তিটা আমাকে আমার বার্থডে উপলক্ষে আমার বোনের মাদার ইন ল গিফট করেছিল। তো এটা অনেক বড়, মানে এটার গাটা বিশাল চওড়া ছিল। তো ক্ষমা পিসিকে মা এটা সেলাই করতে দিয়েছিল, আজকে সেলাই হয়ে এসেছে এটা। দেখা যাক এটা আমার গায়ে এখনও অবধি হয় না এখনও লুজ। কালারটা বেশ ভালো, ময়ূরকণ্ঠী কালার, কালারটা ভালো, রাফ ইউজের জন্য ভালো এই কুর্তিগুলো মোটামুটি।
I am feeling so so happy, so happy, so happy, ইয়ে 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 ইয়ে। আজকে একটা আলাদাই আনন্দ হচ্ছে, মানে এই আনন্দটা যে কোনো কিছু ছাড়া। আর আমাকে তার জন্য পাগল পাগল দেখতে লাগছে, I know that, but তাতে কোনো প্রবলেম নেই। ইন্ডিয়া জিতে গেছে, ইয়ে। আমি জানি প্রত্যেকটা ইন্ডিয়ান, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকে প্রত্যেকে এতটাই হ্যাপি আমার মতোই, এতটাই খুশি আমার মতোই। I I am sure of it. বাবা মাও খেলা দেখছিল, বাবু কুলফিও ছিল আমার সাথে, ও খেলা দেখছিল, কিন্তু সমানভাবে সাপোর্ট করে গেছে। আর হচ্ছে এখন বোম টোম ফাটছে বলে চিৎকার করছে, আর অন্য কোনো কারণ না। ওকে মেডিসিন খাওয়াবো, একটুখানি বাইরে বেরিয়েছে খাওয়া দাওয়া করে, ও এলেই মেডিসিনটা খাই, ওকে আমি ঘুম পাড়াবো। আমার কাছেই ছিল এতক্ষণ ধরে। আর আমার খাওয়া হয়ে গেছে, আমি ডিনারটা কী করেছি সেটাও তোমাদেরকে আর দেখাতে ভুলে গেছি। আমি মাছের ঝোল আলু পোস্ত দিয়ে খেয়ে নিয়েছি। এখন আমার মেডিসিন খাওয়া বাকি আছে, সেটা খাবো। অ্যান্ড তারপর একটু স্কিন কেয়ার করবো হালকা করে। আজকে দু তিনবার অলরেডি মেকআপ হয়েছে, তো এটা ঠিক না, একদমই ঠিক না, স্কিনের পক্ষে অন্তত একদমই ঠিক না। তো আর কি করবো না, আর কিছু করার নেই, এডিট করতে বসবো, তারপরে ঘুমিয়ে যাব। ঘুম থেকে উঠে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগে কথা হবে, দেখা হবে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো। And one second congratulations to every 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 Indian. R নিউজিল্যান্ডও ভালো খেলেছে, মিথ্যে কথা বলে লাভ নেই। যাই হোক, এখন ব্লগটা এখানে শেষ করছি। আগামীকাল দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, good night, bye.